জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ট্রাম্পের প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে পঁচাশি ভাগ গ্রিনল্যান্ডের মানুষ। এরপর জানিয়ে দেব ট্রাম্পের হুমকির পর গ্রিনল্যান্ডে সেনা মোতায়েনের কথা ভাবছে ফ্রান্স। আরও জানিয়ে দেব আফগানিস্তানে অজ্ঞাত বন্দুকধারীর গুলিতে একই পরিবারের দশজন নিহত। সর্বশেষ জানিয়ে দেব ভারতে মহাকুম্ভ মেলায় পদদলিত হয়ে পনেরো জন নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ট্রাম্পের প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে পঁচাশি ভাগ গ্রিনল্যান্ডের মানুষ। সম্প্রতি যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্র গ্রিনল্যান্ড অধিগ্রহণ করবে, কারণ ওই অঞ্চলে আমেরিকায় অংশ। তবে দেশটির প্রেসিডেন্টের এমন দাবি প্রত্যাখ্যান করেছে পঁচাশি ভাগ গ্রিনল্যান্ডের মানুষ। বুধ উনত্রিশে জানুয়ারি এক প্রতিবেদনে ব্লুমবার্গ এই তথ্য জানান। প্রতিবেদনে বলা হয়, সমীক্ষা সংস্থা ও পোলস্টার ভেরিয়ান সম্প্রতি গ্রিনল্যান্ড একটি জনমত সমীক্ষা করেছে। সেখানে গ্রিনল্যান্ডের মানুষের প্রশ্ন করা হয় তারা ডেনমার্কের অংশ হয়েই থাকতে চান নাকি যুক্তরাষ্ট্রের অংশ হতে চান। তাতে দেখা গেছে গ্রিনল্যান্ডের পঁচাশি ভাগ মানুষ যুক্তরাষ্ট্রের অংশ হতে চান না, তারা যেমন আছেন তেমনি থাকতে চান। ছয় শতাংশ মানুষ চান যুক্তরাষ্ট্রের অংশ হতে। নয় শতাংশ মানুষ জানিয়েছেন তারা এই বিষয়ে এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত নিতে পারেননি। ট্রাম্পের হুমকির পর গ্রিনল্যান্ডে সেনা মোতায়েনের কথা ভাবছে ফ্রান্স। গত বছরের নভেম্বরে যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর থেকেই গ্রিনল্যান্ড দখলে নেওয়ার হুমকি দিচ্ছেন ট্রাম্প। প্রয়োজনে গ্রিনল্যান্ড নিয়ন্ত্রণ নিতে সামরিক শক্তি ব্যবহার করা হবে বলেও মন্তব্য করেছেন। ট্রাম্পের এইসব বিতর্কিত মন্তব্য জেরে সেখানে সেনা মোতায়েনের পরিকল্পনার কথা জানালেন ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জাঁ নোয়েল ও ব্যারট। মঙ্গলবার আঠাশে জানুয়ারি রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা আনাদোলু। স্থানীয় সুদ রেডিওকে একটি সাক্ষাৎকার দেন ফরাসি পররাষ্ট্র। আফগানিস্তানে অজ্ঞাত বন্দুকধারীর গুলিতে একই পরিবারে দশজন নিহত। আফগানিস্তানের পূর্বাঞ্চলীয় খোস্ত প্রদেশে অজ্ঞাত বন্দুকধারীর একই পরিবারের দশজন নিহত হয়েছেন। বুধবার উনিশে জানুয়ারি এক প্রতিবেদনে দেশটির সংবাদ মাধ্যম ওরিয়ানা নিউজ এই তথ্য জানান। প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় মঙ্গলবার আঠাশে জানুয়ারি রাতে প্রদেশের আলী শিরো জেলার একটি বাড়িতে ঢুকে এটি চালায় গুলি চালিয়ে হত্যা করে অজ্ঞাত বন্দুকধারীরা। খোস্ত প্রদেশের গভর্নরের মুখপাত্র মুস্তাকফিরো গুরবজ জানিয়েছেন যে ঘটনাটি আলী শিরো জেলার বুখানে গ্রামে ঘটেছে। খুরবজ বলেন, এই ঘটনার সাথে জড়িত থাকার অভিযোগে নিরাপত্তা বাহিনী দুজনকে গ্রেপ্তার করেছে। তদন্তের পর গ্রেপ্তারকৃত বিচারিক ও আইনের কাছে হস্তান্তর করা হবে।
ভারতে মহাকুম্ভ মেলায় পদদলিত হয়ে পনেরো জন নিহত। ভারতের উত্তরপ্রদেশের মহাকুম্ভ মেলায় গ্রেট বিচারো ফেস্টিভ্যালে পদদলিত হয়ে হতাহতের ঘটনা ঘটেছে। এখন পর্যন্ত পনেরো জন নিহতের খবর পাওয়া গেছে। এছাড়া আহত হয়েছেন অনেক বহু মানুষ, এর মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক। বুধবার উনত্রিশে জানুয়ারি এক দেশটির সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস এই তথ্য জানান। প্রতিবেদনে বলা হয়, হাসপাতাল সূত্রে জানিয়েছেন অনেকেই মৃত অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, তবে ঠিক কতজনের মৃত্যু হয়েছে তা এখনও পর্যন্ত জানানো হয়নি। আহতদের সংখ্যা স্পষ্টভাবে জানানো হয়নি। কয়েকটি ভিডিও এবং ছবিতে দেখা যায় মরদেহগুলো স্ট্রেচারে ও করে নিয়ে যাওয়া হচ্ছে। মাটিতে বসে লোকজনকে কাঁদছে। সময় সেখানে জামা কাপড়, জুতা, কম্বল, ব্যাপক ব্যাগ প্যাক ও মাটিতে ছড়িয়ে ছিল। লোকজন বাঁচার জন্য ছোটাছুটি করছিল।